নমস্কার বন্ধুরা, আমি অনি, আর আজকে আমি কথা বলবো সাপোর্টিং স্টিক নিয়ে, সাপোর্টিং সিস্টেম নিয়ে, বোগেনভেলিয়া গাছের সাপোর্টিং সিস্টেম নিয়ে। দেখো, এত বড় বড় যে গাছগুলো আমাদের বাগানে তৈরি হয়েছে, সেগুলোর সঠিক সাপোর্ট সিস্টেম যদি না দিতে পারি তাহলে গাছগুলোকে কিন্তু দাঁড় করিয়ে রাখা খুব মুশকিল। কি প্রয়োজন সাপোর্টিং সিস্টেমের, সাপোর্টের, সেটাও বলবো, আর কিভাবে করেছি আমি সেটাও দেখাবো। চলুন। আমি বলে রাখি, এটা কিন্তু একটা কোশ্চেন অ্যান্সার পর্ব বলতে পারেন, কারণ মহেন্দ্র কুণ্ডু আমাদের নতুন বন্ধু, তার কিন্তু এটা প্রশ্ন ছিল। তো চলুন, আপনার জন্য আজকে এটা, এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন দেখ, অবশ্যই সমস্ত বন্ধুদের জন্য ওনার নামে ডেডিকেট করা হলো এই ভিডিওটা, ঠিক না? তো দেখুন কিভাবে হচ্ছে না, সাপোর্টিং স্টিক কি দরকার সেটাই প্রথমে বলে দিই। এই যে দেখুন গাছগুলো আমাদের বাগানে আছে, এখন তো ঝড় বৃষ্টি সেরকম হচ্ছে না, ম্যাক্সিমাম শীতকালে হয় না, কিন্তু গরমের দিনে বেশি প্রচন্ড হয়। যখন ঝড় বৃষ্টি হয় গাছগুলো কিন্তু আমাদের বেঁকে যায়। একটা জিনিস লক্ষ্য করবে, আমাদের গাছগুলো কিন্তু এরকম মাথাগুলো ছাতার মতো, মাথাগুলো অনেক ভারী হয়, আর হাওয়া পেলে কি হয় সেটা বেঁকতে থাকে বেঁকতে থাকে একদিকে। এমন এমন ঘটনাও ঘটে, মানে আমার নিজের সাথেও হয়েছে এরকম, যে পুরো গাছটাই উপরে, আমার বন্ধুত্ব আবার সাংঘাতিক হয়েছে, পুরো গাছটাই উপড়ে গিয়ে একদম মাটিতে, মানে গাছটা গোড়া থেকে উড়ে গেছে। তো এরকম তো হতেই পারে, বড় গাছ না, অনেক বড় বড় গাছ থাকে, মাথা যার ভারী সে গাছগুলোকে নিয়ে এই সমস্যাটা আসে। অ্যাডেনিয়ামে কিন্তু এই সমস্যা আসবে না, বা ছোট ছোট গাছের আসবে না, কিন্তু এই বড় বড় গাছগুলোর কিন্তু এই প্রবলেমটা কিন্তু আসে। তো কি করতে হবে, সাপোর্ট দিতে হবে, সাপোর্ট দিয়ে লাঠি দিয়ে বাঁধতে হবে। স্ট্রেট কথা, লাঠি, যেটাকে আমরা বলি খুঁটি, লাঠি খুঁটি দিতে হবে, মানে সাপোর্ট দিতে হবে। তো কি করে সাপোর্ট দেবো, দেখুন আমি একটা গাছে দিয়ে রেখেছি অলরেডি, তো সেটা দেখায়। অ্যাকচুয়ালি আমার সব গাছেই ছিল, এখন সব খুলে দিয়েছি, একটু বড় হয়ে গেছে খুলে দিয়েছি। তারপরে ধরুন এই এখন তো শীতকাল, প্রবলেম হবে না তাই খুলেছি, কিন্তু আবার দিতে হবে, তৈরি করাই আছে অলরেডি অনেকগুলো। কিভাবে তৈরি করেছি সেটাও বলছি, গল্প আসছি, কিভাবে পাবেন এই খুঁটিগুলো সেটাও আমি বলে দিই। তো দেখুন, দেখাই প্রথমে আরেকটা কথা বলবো, শুধু যে ঝড়ের থেকে নয়, গাছগুলোকে সঠিক আকার দিতে গেলে আমাদের এই সাপোর্ট সিস্টেমটা খুব দরকার। আকার তেরা বেঁকা হয়ে যায়, প্রচন্ড আনকন্ট্রোল গ্রোথ হতে পারে। তো আমরা কিভাবে সেটাকে এক জায়গাতে বেঁধে রাখবো, আমি আমার ডিজায়ার্ড মতো ডিজায়ার্ড শেপ কি করে পাবো গাছে, ডিজায়ার্ড শেপ পেতে গেলে ওকে কিন্তু একটু সাপোর্ট দেওয়াটা খুব জরুরি, তবেই ও কিন্তু একটা কন্ট্রোল ওয়েতে বাড়বে, ঠিক আছে? সেইটা করতে হবে। যেমন ধরুন আমি দেখাই, এই গাছটাকে আমি কেন সাপোর্ট দিয়েছি, দেখো চারটা দিকে দেখিয়েও দিচ্ছি কিভাবে সাপোর্ট দেওয়া আছে, এটা দেখাটা খুব জরুরি। তো এই দেখো চারটে এই যে সাপোর্ট খুঁটিগুলো মানে মাটির মধ্যে পুঁতে দিয়েছি, চারটে সাপোর্ট চারদিকে দিয়েছি, আরো দরকার 6টা 7টা দিতে পারি। মাঝে মাঝে আর একটা সব থেকে ভালো হয়, দেখবো গাছটা কিরকম কন্ডিশন দাঁড়াচ্ছে, আর একটু বড় হতে দিই। এটা হচ্ছে চকো ব্রাউন ভ্যারাইটি, এটা চিত্রা ভ্যারাইটির গাছ তো, যার জন্য এরকম আনকন্ট্রোল পাগলের মতন বাড়ছে আর কি চারিদিক দিয়ে। তো এই গাছটাকেও ঠিকঠাক শেপে রাখবো আমি, তো চেষ্টা করছি। কি করতে হবে, শুধু এইটুকুতেই মানে যথেষ্ট নয়, এর কি করতে হবে, সাইড দিয়েও বাঁধতে হবে। এই যে এখান থেকে তার দিতে হবে, এখানে আর একটা খুঁটি দিতে হবে, দিয়ে এইখান দিয়ে তার দিয়ে দিয়ে তার দিয়ে দিয়ে সাইড সাইড গুলো বাঁধতে হবে, যেটা আমার এখনো করা হয়নি। আমি করবো, আমি ফেব্রুয়ারিতে গিয়ে করবো, কারণ এগুলোকে আবার সব প্রুন করবো, করে নতুন যে গোছাটা উঠবে সেটা যেন ঠিক ওই শেপে ওঠে, যার জন্য আমি এভাবে এখন রেখেছি, নাহলে গাছটা উল্টে পড়ে যাবে আর কি, এরকম অবস্থা। তাই জন্য এটাকে আমি এভাবে রেখে দিয়েছি এই বেঁধে, যদি একটু ঝড় দেয় না তাহলে উল্টে যাবে, লম্বা গাছ তো, তাই জন্য এটাকে বাঁধতে হয়েছে আমাকে। আরো দেখাই, এই গাছটা দেখো কেমন ভাবে বেঁকে যাচ্ছে, দেখো এই যে দেখো, এখানে আমি একটাই রেখেছি, কেন বলো তো, খুলে দিয়েছি তার কারণ দেখতে একটু ভালো লাগবে। এখন খুঁটি দিয়ে বেঁধে রাখতে ইচ্ছা করলো না, দেখতে ফুলগুলোর সৌন্দর্যটাও ব্যাঘাত ঘটছে, দেখতে ভালো লাগছে না, সেই জন্য। দেখো এই ফুলগুলো কাটার সময় হয়ে গেছে। আচ্ছা, এটার উপরে ভিডিও চাও নাকি, যে একবার ফুল হয়ে গেলে তাড়াতাড়ি আবার যাতে ফুল আসে, তার জন্য আমি কিন্তু ভিডিও করেছি ওর উপরে কিছুটা মোটামুটি, মানে সার কি দেবে কি মানে আমাকে প্রশ্ন কিন্তু করেছে কেউ কেউ যে কি করতে হবে, ভিডিও দুটো দেখো তাহলে আমার মনে হয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আরো যদি কিছু থাকে বলো, তাহলে আমি সেটা ক্লিয়ার করে দেবো। এ দেখো এই যে এ দেখো এখানে দেখো টেনে বেঁধে রেখেছি এইখানটা, এই যে কেন বলতো গাছটা দেখো বেঁকে গেছে, হেলে গেছে একদিকে। এখানে কিন্তু এটা কিন্তু ঝড়ের জন্য না, এটা একটা ভার হচ্ছে, গাছের মাথাটা ভারী, তাই জন্য ধীরে ধীরে কিন্তু বেঁকে যাচ্ছে গাছটা, ঠিক আছে। বেঁকতে দেবো না বলে বেঁধে রেখেছি, টেনে রেখেছি, একটা টান দিয়ে রেখেছি, কিন্তু আরো টান দেওয়ার ওকে দরকার, দেবো, ওটাকেও আমি দেবো, আরো ওই যে বললাম ফেব্রুয়ারির সময় দেবো। দেখো আর একটা গাছের কন্ডিশন দেখায়, দেখো এই যে এই গাছটাকে দেখো আমি কেন সাপোর্ট দিয়েছি, দেখো এটাকে আমার একটা সেমি কাস্কেট স্টাইল করার ইচ্ছা। একটা ডাল নিচের দিকে নেমে যাচ্ছে দেখো ঝুলছে, আর একটা একটু উপরে এই যে উঠে এখানে একটা ক্যানোপি তৈরি হবে। তো তার জন্য কি হচ্ছে, গাছের উপর কিন্তু এখানে একটা চাপ পড়ছে, টান পড়ছে, একটা স্ট্রেস পড়ছে এখানটা। ঝড় ফড় হলে না এখানটা থেকে ভেঙে যেতে পারে গাছটা, ঠিক আছে, দুমড়ে যেতে পারে, বেঁকে যাচ্ছে। তো আমি একে সাপোর্ট দেওয়ার জন্য টেনে ধরে বেঁধে রেখেছি এখানে, দেখো দুটো জায়গায় বাঁধন দিয়েছি, দিয়ে ওখানে টেনে ধরে রেখেছি। এটা কিন্তু সবসময় আমাকে রাখতে হবে, গাছটা যতদিন না পর্যন্ত খুব ম্যাচিওর, খুব মোটা একটা ট্রাঙ্ক তৈরি হবে, ততদিন কিন্তু গাছের এই সাপোর্ট সিস্টেমটা আমাকে রাখতে হবে এই গাছের ক্ষেত্রে। আর দেখো এ দেখো সোজা আছে, একে আমার কিছু দিতে হবে না। এও দেখো ছোটবেলা দিতে হয়েছে, এখন আর দেওয়ার দরকার নেই। এই গাছটা এরকম শেপ করে নিয়েছি আমি অলরেডি, তাই একে আমি খুলে দিয়েছি।
ওই গাছটাকে দেখাবো, ওটারও দেখো, ওইটারও দেখো একই অবস্থা, এখানে বাঁধতে হয়েছে। কেন বাঁধতে হয়েছে না, দেখো এই ঝুঁকে পড়ে যাচ্ছিল, আমি জাস্ট একটা দড়ি দিয়ে একটা লাঠি দিয়ে বেঁধেছি। এখন প্রয়োজন নেই, এই শীতকালে এভাবে এখন দরকার পড়বে না। তোমরা একটা কাজ করতে পারো, এই সময় সাপোর্টের জন্য লাঠিগুলো কেটে রাখতে পারো। এবার আমি দেখাবো লাঠিগুলো কি করে কেটে রাখবে বা কি করে পাওয়া যেতে পারে, কি করে পাবো এই লাঠিগুলো জোগাড় করে রাখতে হবে। মেন কথা লাঠিগুলো জোগাড় করতে হবে, এটা দেখাবো। ওই দেখো ওই গাছটা এদিকে ঝুঁকে যাচ্ছিল সামনের দিকে, যার জন্য পিছন দিকে টান দিয়ে কিন্তু বেঁধে রাখতে হয়েছে। এইবার বলি, এই গাছগুলোরও প্রয়োজন, কিন্তু এখন আমি বাঁধিনি। ওই যে বললাম ফেব্রুয়ারি দিকে প্রুনিং হবে, হয়ে আবার বাঁধবো। এখন আমি সব খুলে দিচ্ছি যাতে ফুলগুলো দেখতে একটু সুন্দর লাগে, বাস এটাই আমার মানে উদ্দেশ্য। আমি ফুলগুলোকে মানে বাঁধন ছাড়া অবস্থায় ফুলগুলোকে দেখতে চাই, ভালো লাগে দেখতে, তাই এটা আমার চয়েস আর কি, পার্সোনাল চয়েস বলবো। তো দেখো এবার লাঠিগুলো কোথা থেকে পাবে। আমি অনলাইন অর্ডার করেছিলাম, তো এত বেশি প্রাইস লাগলো, আমার ভালো লাগলো না, পছন্দ হলো না। নিয়ে কাছে এসেও এনেও দেখলাম, মানে প্যাকেট থেকেই বুঝতে পারলাম লাঠিগুলো একবারে ছোট ছোট। আর আমি 2 প্যাকেট অর্ডার দিয়েছিলাম, 1 প্যাকেট পেয়েছিলাম। তো আমি সেটা তো ফেরত পাঠাতামই, পাঠাতেই হতো। তারপরে আমি আর অর্ডার করিনি, কারণ আমি দেখলাম আমার বানিয়ে নেওয়াটা সস্তা। তো বাঁশ যদি বাজারে কোথাও বাঁশ কিনতে পাওয়া যায়, সেখান থেকে বাঁশ কিনতে হবে, একটু সমস্যা, একটু কষ্ট করতে হবে। তো আমরা গার্ডেনাররা সেগুলো খুব আনন্দের সাথে করতে পারি ভালো লাঠি পাওয়ার জন্য। ওইটুকু, ওই ছোট ছোট ওইটুকুটুকু লাঠিতে কিচ্ছু হবে না, আমাদের বড় বড় লাঠি চাই, বড় গাছ না। এ দেখো এগুলো হচ্ছে 3 ফুটের লাঠি করেছি আমি, কত বড় বড় লাঠি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। 3 ফুটের লাঠি, আর এগুলো হচ্ছে 1.5 ফুটের লাঠি। এবার একটা প্রান্ত দেখো এইভাবে একটু সুচালো করে নিতে হবে। এই যে ওই কাউকে তোমার কোনো একটা কাউকে সাহায্য করার জন্য কোনো কাউকে নিতে হবে, যিনি আর কি এটা তৈরি করে দেবেন। আমাদের এখানে একজন দাদা আছেন, উনি এটা তৈরি করে দিয়েছেন, ঠিক আছে। আমি এই বাঁশ কিনে ওনাকে দিয়েছিলাম যে আপনি তৈরি করে দিন, তো উনি তৈরি করে দিয়েছেন। এবার মানে পিস পিস করে এগুলোকে একটু স্মুথ করিয়ে নেবেন, যাতে না হলে না হাতে ফোটে বড্ড। এই যে এগুলো যেমন স্মুথ করে দিয়েছে, ঠিক আছে, স্মুথ করে দিয়েছে, এভাবে স্মুথ করে দিলে আরো ভালো হয়। কিছু কিছু করা হয়নি। তো এবার দেখো এইখানটায় একটুখানি সুচালো করে নিতে হবে, যাতে মাটির মধ্যে পুঁততে সুবিধা হয়। পোতার সময় জাস্ট হাত দিয়ে এরকম পুঁতলেই চলে যায়, বেশি কিছু দিয়ে ঠোকাঠুকি করা দরকার হয় না। মাটি আমার ওরকমই, মাটি যদি চিটালো মাটি হয় তাহলে একটু হাতুড়ি টাতুড়ি দিয়ে ঠুকে ভেতরে ভরতে হবে, এটাই যা, না হলে ইজিলি চলে যাবে। আমার তো ইজিলি চলে গেছে, আমি নিজেই করেছি, হাত দিয়ে ঢুকিয়ে দিয়েছি, তাতেই ঢুকে গেছে। ব্যাস এরকম হয় না। এটা 3 ফুটের নিয়েছি আর এটা 1.5 ফুটের নিয়েছি, আমার এটাই এনাফ। মানে আমার এরকমই গাছ, এর থেকে বড় গাছ তো নেই। এ দেখো 3 ফুটের গাছ, ওই দেখো ওইগুলো বড় বড়গুলো। আমি কিছু কিছু গাছকে বেশ লম্বা করব, করে সে তার মাথাটা ছাতার মতো করব, বাইরে থেকে যা দেখা যায়, কারণ আমার এখানটা পুরো ঘেরা, বাইরে থেকে দেখা যায় না, একটু লম্বা করতে চাই কিছু কিছু গাছকে।
তো কিছু কিছু গাছ লম্বা হবে, ওই দেখো ওই গাছটাও লম্বা করব, কিছু গাছকে লম্বা করব, তো তাদের জন্য 3 ফুটের লাঠি কাটা। আর যেগুলো ছোট গাছ আছে তাদের জন্য 1.5 ফুট। আর কিছু ছোট সাইজেও তো ছোট আছে, বড় হবে তবে তো 3 ফুটে যাবে, তার আগে পর্যন্ত এই দেখো যেমন এগুলো সব 1.5 ফুটের লাঠি দিয়ে তৈরি করা, ঠিক আছে। মাপটা 1.5 ফুট আর 3 ফুট আমি রেখেছি। এবার তুমি তোমার সুবিধা মতো কাজ করবে। আমার মনে হয়েছে এইটুকু যথেষ্ট। দেখো তোমরা দেখতেই পাচ্ছ 1.5 ফুটের লাঠি এটা, আর ওটা 3 ফুটের। এবার তুমি যদি ছোট ছোট হাইটের মধ্যে রাখতে চাও তাহলে তোমার 1.5 ফুটই এনাফ, 3 ফুটে আর যেতেই হবে না। কিন্তু আমি বেশ কিছু বড় করবো, কয়েকটা গাছ বড় করব, তো সেগুলোর জন্য 3 ফুট আমার নেওয়া আছে, ঠিক আছে। জানি না ঝড়ের সময় কতটা জ্বালাতন করবে, তখন আমি ভেবেছি নিচে নামিয়ে দেবো, মানে এই সেলফে না রেখে নিচে রাখবো। এখানে রেখে 3 ফুট লাঠি দেওয়া থাকলেও কোনো প্রবলেম হবে না, সেরকম ঝড় হলেও আশা করছি সেরকম কোনো অসুবিধা হবে না। আর আমাদের এদিকে অতটা ঝড় হয় না, এটাই অতটা সমস্যা হয় না। তো এই হলো আজকের ভিডিও। তো আরো যদি কিছু বলার থাকে বলো। হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলার আছে। বাঁশের লাঠি তো নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, তাই জন্য বলবো রং করে নেবে। এই কালো রঙে যে আলকাতরা দেওয়া বা ব্ল্যাক জাপান, আমি তো কালো রঙের ব্ল্যাক জাপান যেটাকে বলে ওটাই বোধহয় ব্ল্যাক জাপানই বলে এর নাম, তো আমি এটা নিয়েছি, আমি নিজে রং করেছি <laughs> সেটা বলে দিই। আমি কিন্তু কাউকে নিয়ে নিই হেল্প করার জন্য, যে রং করার জন্য কাউকে হেল্প চাই কারোর, তো আমি নিজেই রং করে নিয়েছি। বাঁচাতেও তো হবে কিছুটা টাকা, তাই না? এর মধ্যে থেকে আমি নিজে নিজে কালার করেছি, ওর লেবার খরচটা আমি আর দিইনি, ওই টাকায় রং কিনেছি আর কি। তো আর একটা আরো কি কতগুলো লাঠি আছে এখনো বাকি, সেগুলোও করবো। দেখো আর একটা দেখাই, ওই দেখো এখনো দেওয়া আছে, এই দেখো এখানে নিচ থেকে দেখিয়ে দিই। এখানে দেখো 3টে লাঠি দেওয়া আছে, আরো ছিল আমি খুলে নিলাম, 4-5টা দেওয়া ছিল, পুরো ঘিরে দেওয়া ছিল, যাতে গাছটা, এই গাছটা কি হচ্ছিল একদিকে বেঁকে যাচ্ছিল, ভালো লাগছিল না দেখতে, যার জন্য এটাকে এতগুলো সাপোর্ট দিয়েছিলাম। আর সাইডে সাইডে তার দিয়ে বাঁধাও ছিল এরকম গোল গোল করে। তারপরে কি প্ল্যান এলো মাথায় যে না, একে গোল গোল করে বারো করবো না, এটাকে এরকম ভাবে বড় বড় ব্রাঞ্চ দিয়ে এর উপরে তুলবো। খুলে দিলাম, হাঁটিয়ে দিলাম সবাইকে, দিয়ে এবার লম্বা লম্বা ব্রাঞ্চ হতে দিচ্ছি। এবার তুমি তোমার প্ল্যান অনুযায়ী কাজ করবে। তাও এখন টান দিয়ে রেখেছি, দেখো এতগুলো বাঁধন, তিনটে চার, তিন দিকে খুঁটি আছে, তিন দিকে খুঁটি দিয়েই কিন্তু বেঁধে রেখেছি, মানে তিনটা সাপোর্ট স্টিকেই তিনটে বাঁধন আছে। কেন দেওয়া আছে না, গাছটা যাতে সোজা থাকে, সোজা রাখবে গাছটাকে, বেঁকিয়ে দেবে না, দেখতে বাজে লাগে না গাছটা বেঁকা থাকলে, সেই জন্য। অথচ দেখো এই গাছটায় কিচ্ছু সমস্যা হচ্ছে না, তাই এখন রেখেছি, কিন্তু এরকমই আছে। কদিন থাকবে বলো তো? এই এখন শীতকালটা থাকবে, আবার যখন গরম চলে আসবে না, আমাকে আবার এখানে সাপোর্ট স্টিক গুলো লাগাতে হবে। আমি কেন খুলে নিলাম সেটাও বলে রাখি, ইউজ করার পরে খুলে রাখাটা বেস্ট, তাহলে লংজিভিটি বাড়বে। আর তুমি রং করার জন্য আমি বলবো, আমি যেমন গোটা স্টিকটা রং করেছি, তুমি চাইলে কিন্তু গোটাটা রং নাও করতে পারো, যেটুকু অংশ মাটির তলায় যাবে এতটা তুমি রং করে দিও তাহলেও হবে, এতটা তো ঢুকাবো না আমরা, এইটুখানি ঢুকাবো। তো যতটা মাটির তলায় যাবে তার থেকে 1 ফুট মানে আর কয়েকটা মানে এক বিদ্যা উপরে রং করে রাখলে যথেষ্ট। কিন্তু আমি গোটাটাই করেছি, টোটালি আমি কালার করেছি যাতে আমার লাঠিগুলো অনেক দিন থাকে, সেই জন্য করেছি। অনেক কষ্ট করে করতে হয়েছে, জোগাড় করতে হয়েছে, অনেক লোকজন, ওই কাজের জন্য লোক পাওয়া খুব মুশকিল, সেই জন্যই বলছি কে করে দেবে এসব সিস্টেম, বহু কষ্টে করেছি। এই দেখো এইটা, এই একটা লাঠি, একে একটা লাঠি দিয়ে ধরে রেখেছি। দেখো তো এটা কেন রেখেছি বলো তো, এটা এটা ঢলে পড়ে যাচ্ছে, মানে একদম পুরো এদিকে শুয়ে যাচ্ছিল গাছটা, তার জন্য কিন্তু এটা এরকম করা আছে। ঠিক আছে, তাহলে আজকে আসি। আশা করছি সবাই সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। মহেন্দ্র বাবু আপনি বল। তো ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই মহেন্দ্র, আমাদের নতুন বন্ধু মহেন্দ্র কুন্ডু, আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কেমন লাগলো ভিডিওটা, আর কিছু জানার আছে নাকি, আপনি অবশ্যই কমেন্ট করবেন। Thank you.